দু হাজার ছাব্বিশ আইপিএল এর অকশানে, অর্থাৎ মিনি অকশন যে হবে, সেখানে সাকিব আল হাসান নাম লিখিয়েছে এবং করিম জান্নাত নাম লিখিয়েছে। এছাড়া মুস্তাফিজুর রহমান থেকে শুরু করে আর অনেকে নাম লিখেছে। এবং যেখানে সর্বোচ্চ ভিত্তিমূল্য হচ্ছে দু কোটি টাকা এবং সর্বনিম্ন তো আছেই, সেটা আপনারা জানেন। কিন্তু কথা হচ্ছে সাকিব আল হাসান তার ভিত্তিমূল্য রেখেছে এক কোটি টাকা, মুস্তাফিজুর রহমান তার ভিত্তিমূল্য রেখেছে দু কোটি টাকা। কিন্তু আফগানিস্তানের করিম জান্নাত যে কিনা আগের বছর খেলেছিল, সে একটি মাত্র ম্যাচ খেলেছিল এবং সেই ম্যাচে একটি ওভারই বল করেছিল এবং সেই ওভারে সে কতগুলি রান খেয়েছিল আপনারা যারা আইপিএল দেখেছেন তাদের মনে আছে। কিন্তু সেই করিম জান্নাত তার ভিত্তিমূল্য রেখেছে দু কোটি টাকা এবং লাস্ট বছরে সে তার দেশের হয়ে যে সুযোগ পেয়েছে সেখানেও কিচ্ছুটি করতে পারেনি। তা যাই হোক, সেই করিম জান্নাত যে মূল্যটি রেখেছে জানি না তাকে কেউ কিনবে কিনা, তবে সাকিব আল হাসান হয়তো বিক্রিত নাও হতে পারে। একমাত্র মুস্তাফিজুর রহমানই হয়তো কোনো না কোনো দল পেতে পারে। আর কে কি দল পাবে সেটা আপনারা ভিত্তিমূল্য এবং তার ইয়ে দেখলেই বুঝতে পারবেন, স্টেটস দেখলেই বুঝতে পারবেন। আপনাদের কি মনে হয় বাংলাদেশে কি কোনো খেলোয়াড় আইপিএল এবার সুযোগ পেতে পারে এবং কে পাবে সেটা কমেন্টে আপনার মতামত জানান।